আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা চলে আসলাম আরও একটি ক্ষেত পরিদর্শন করার জন্য। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার ক্ষেতগুলো চমৎকার।
আস্তে আস্তে আস্তে,
তরমুজ
এদিক ঘুরো,
অনেক চমৎকার, অনেক সুন্দর সুন্দর।
ছিড়ো না, খালি এরকম ধরো, ছিড়বা না। হ্যাঁ, ওইটা পাচ্ছে। হ্যাঁ, না ছিড়বা না,
না না না,
সুন্দর করে ঘুরবে, এদিকে তাকাও।
আলহামদুলিল্লাহ, ভরপুর ভরপুর দিয়ে রাখছে, আলুর মতন, ঠিক না?
হুম,
আলুর মতন দিয়ে রাখছে।
এই তরমুজ ক্ষেত, এটা নিশানবাড়িয়া হাওয়াঘাটের কাছে, তালতলী উপজেলা,
গ্রামের নাম হচ্ছে নিশানবাড়িয়া, বরগুনা জেলা, তালতলি থানা।
বরগুনা জেলা, থানা বরগুনা।
এই দেখেন একটি বড় বড়,
বড় বড় ভাবছি
এই যে একটা পাকছে রে আব্দুল্লাহ।
একটা নিমুগা।
হ্যাঁ না,
আব্বা আব্বা আব্বা, একটা শিয়াল রেখে না।
হ্যাঁ,
হ্যাঁ না,
একটু বাড়িতে আছে আপনি?
পুরা ক্ষেত এভাবে মাশাআল্লাহ, অনেক ভালো ভালো তরমুজ দেখার মতন, এক একটা ওজন পরিপক্ক। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ওজন, অনেক ওজন।
এটা
এগুলো দেখতেই মনে চাইতেছে, দেখতেই অনেক ভালো লাগতেছে।
এটা আরেকটা মেরে ভাইকে আছে,
আব্দুল্লাহ, তুই কি আর দেখছিস কোন সময় তরমুজ ক্ষেত?
এটা ভাইকে আছে আব্বা, এটা ভাইকে আছে।
এই যে একটা তরমুজ বিশাল।
আরে বাপ রে বাপ, কত তরমুজ।
আল্লাহু আকবার, আল্লাহ। আপনারা দেখেন কিভাবে ছড়িয়ে যেতেছে। আল্লাহ তাআলা নেয়ামত আমরা গুনে শেষ করতে পারবো না। শুক্রিয়া।